আসসালামু আলাইকুম। জাতীয় সংসদ ভবন ঢাকায় আমরা সিলেট থেকে, সিলেট চার আসন থেকে আমি আমার বাবা সহ আরো বিভিন্ন নেতৃত্ববৃন্দ গিয়েছিলাম শপথ গ্রহণ অনুষ্ঠানে সেই দৃশ্যগুলা উপভোগ করার জন্য। তো আমরা এখন যে জায়গায় আছি সেখানে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের বিভিন্ন সংসদ সদস্যরা একে একে প্রবেশ করতেছিলেন এবং যাদের শপথ শেষ হয়ে গেছে তারা বেরিয়ে আসতেছিলেন। এখানে বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দলের মানুষের বা সংসদ সদস্যরা আসা যাওয়া করতেছিলেন। সবার সাথে দেখা হয়ে অন্যরকম একটা ভালো লাগতেছিল। স্বতন্ত্র প্রার্থী থেকেও ছিলেন অনেকেই সংসদ সদস্য। ঢাকা আট আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মির্জা আব্বাস সাহেব, ওনার সাথে দেখা হয়েছে।